আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি ইসলাম গ্রহণ করেন, তার পূর্বে ঘোর বিরোধিতা করতেন ইসলামের, এবং এমনকি আল্লাহর রসুলেরও ঘোর বিরোধিতা করতেন। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুই তিনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে এসেছেন, কিন্তু পরবর্তীতে ইসলামের জালে ফেসে ইসলাম গ্রহণ করতে বাধ্য হয়েছেন। ভাবা যায় এমন একটা অবস্থান। আপনারা জেনেছেন যে মক্কা নগরের সবচাইতে বেশি ভয় পেত আবু জাহেল এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, যার নাম ছিল ওমর ইবনে খত্তাব, খত্তাবের বেটা ওমর। এবং ওমর খুবই সাহসী ছিলেন এবং খুবই জ্ঞানী ছিলেন এবং সেখানের বড় নেতাদের মধ্যে তিনি অন্যতম নেতা ছিলেন। তো এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে গেলেন, তখনই সে ইসলাম গ্রহণ করলেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে ইসলামের বাণী পেয়েছেন এবং নবুয়তি পেয়েছেন, এবং আল্লাহ তাআলা বলেছেন মানুষকে দাওয়াত দিতে, শিরকের বিরুদ্ধে সত্যকে প্রকাশ করার জন্য, এবং এটা ভালো এটা খারাপ, এবং ইসলামই একমাত্র মুক্তির পথ এটা জানানোর জন্য, এবং আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নেই, তিনি একক এবং তিনি পৃথিবীর স্রষ্টা, সমস্ত কিছু তিনি সৃষ্টি করেছেন, তাকে রব বলে স্বীকার করা, এই বিষয়টা। তো মক্কানগরের মধ্যে এমন একটা অবস্থা ছিল যে কাবা গৃহের মধ্যে মূর্তি ছিল লাত এবং উজ্জা এবং মানাত। তো যুগ যুগ ধরে তারা সেখানে এই লাত এবং উজ্জা এবং মানাতের ইবাদত করত, শিরক করত। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হীরা পর্বতে নবুয়তি দেওয়ার পরে আল্লাহ তাআলা আদেশ দিলেন যে সবাইকে দাওয়াত করতে, সত্যকে জানিয়ে দিতে, সত্যকে উন্মোচন করার জন্য। এরপরে হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের দ্বারে দরবেশে গিয়েছেন। এই দিক থেকে আবু জাহেল এই দাওয়াতের কথা শুনে বিভিন্নভাবে তিনি ষড়যন্ত্র করতে শুরু করলেন। ষড়যন্ত্র করতে ব্যর্থ হওয়ার পরে যখন দেখতেছে যে সেখানের অধিকাংশ মানুষই ইসলাম গ্রহণ করছেন। তখন সে চিন্তা করলেন যে হায় হায়, এভাবে যদি মুসলমান হয়ে যায় তাহলে তো অবস্থা খুবই খারাপ হবে। তাহলে একটা কাজ করা যায়, যদি মুহাম্মাদকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া যায় তাহলে ইসলামের বাতি এখান থেকে নিভে যাবে। এটা আবু জাহেলের ধারণা। তো এমনিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য আপনার 100 উট ঘোষণা করলেন যে মুহাম্মদ এর মাথা এনে দিতে পারবে সে তাকে 100 উট পুরস্কার দেওয়া হবে। তো এই পুরস্কারের কথা শুনে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাপ থেকে তরবারি বের করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজতে বের হলেন, খুঁজতে শুরু করলেন। পথিমধ্যে নাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে ওমর, তুমি কোথায় যাও? তখন সে বলল যে মুহাম্মদকে হত্যা করতে, মুহাম্মাদের মাথা আনতে। তখন নাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আগে তুমি তোমার ঘর সামলাও, তোমার ভগ্নিপতি এবং তোমার বোন মুসলিম হয়েছে। এই কথা শুনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার তো দূরের কথা, সে তার বাসায়, তার ভগ্নিপতি এবং তার বোনের বাসায় গেলেন। সেখানে দরজা নাড়া দিলেন। সে শুনতে পেলেন যে সেখানে কিছু না একটা পড়ছে। তখন সেখানে দরজা নাড়া দেওয়ার পরে ভিতর থেকে আওয়াজ এলো, কে? তখন বলতেছে আমি ওমর। তখন তারা ওই সময় চামড়ায় লেখা কোরআন শরীফ ছিল, আয়াত ছিল, সেটা পাঠ করতেছিল। তখন সে করলো কি, সেই চামড়ার লেখা কোরআন শরীফ সেটাকে চুলার মধ্যে রেখে আসলো। আসার পরে দরজা খুলে দিল। এরপরে বলতেছে, তোমরা কি পড়তেছ সেটা আমাকে দাও, এবং তোমরা নাকি মুসলমান হয়েছ? তখন বোন বলল, হ্যাঁ আমরা মুসলমান হয়েছি এবং আমরা আল্লাহ তাআলাকে বিশ্বাস করি যিনি আমাকে সৃষ্টি করেছেন, মূর্তি পূজা গুনাহ। এই কথা শুনে ওমরের তো পুরো মাথাই গরম হয়ে গেছে। এরপরে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফের অবস্থায় ভগ্নিপত এবং বোনের উপরে কঠোর নির্যাতন চালান এবং তাদেরকে ব্যাপক ধরনের মারেন। মারার পরে এক পর্যায়ে তারা রক্তাক্ত হয়ে যান। তখন তার বোন বলেন যে তুমি যদি আমাকে মেরেও ফেলো, আমরা যে আল্লাহকে গ্রহণ করেছি আমরা তার ধর্মকে এক সেকেন্ডের জন্য আমরা ত্যাগ করব না। তাতে যদি আমাদের মৃত্যু হয় মৃত্যু হবে। এরপরে দেখতেছেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে তার বোন এবং ভগ্নিপতি তারা মৃত্যুর জন্য প্রস্তুত, তাদের মার ধরে কোনো কাজে আসে না। তখন সে চিন্তা করলো আসলে বিষয়টা কি। এরপরে সেখানে বলল যে তোমরা কি পড়তেছিলে, আমাকে সেটা দেখাও। বলছে না। এরপরে বলতেছে যে ঠিক আছে, আমি মেনে নিলাম তোমাদেরটা, যে আমি তোমাদের কোনো ক্ষতি করবো না, তবে তোমরা কি পড়েছো আমাকে সেটা দেখাও। কয় যদি সেটা শুনতে হয় তোমাকে উজু করতে হবে, গোসল করতে হবে, তুমি না পাক। এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেইখানে গোসল করতে রাজি হলেন। এরপরে তাকে পাক পবিত্র করে এরপরে তাকে সেই কোরআনের আয়াতটা দিলেন। সেই কোরআনের আয়াতটা পড়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমাকে এই মুহূর্তে মুহাম্মাদের কাছে নিয়ে যাও, আমিও কোরআন পড়ব, আমিও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ইসলাম গ্রহণ করব। যে এত সুন্দর বাণী, এবং তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন আর আমরা তার ব্যাপারে শিরক করতেছি। এরপরে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যাওয়া হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে, তখন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠল যে মুহাম্মদ, তুমি সেফ জায়গায় যাও, কারণ ওমরের বেটা খুব ক্ষিপ্রত অবস্থায় আসছে। এরপরে বলল যে যদি ওমর কোনো ঝামেলা করে তাহলে তার ঘাড় থেকে তার মাথাকে সরিয়ে ফেলা হবে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে থামিয়ে দিয়ে বললেন যে তার জামার একটা কিনারা ধরে বললেন যে হে ওমর, তুমি কেন এসেছো? তখন বলল যে হে আল্লাহর নবী, তুমি আমাকে কালিমা পড়িয়ে দাও। হে মুহাম্মদ, আমিও তোমার দলে আসছি, আমাকে কালিমা পড়িয়ে দেন। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে এসে অবশেষে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কালিমা পড়লেন। তো চিন্তা করে দেখেন যে মৃত্যুর একটা সময় তিনি খুব কান্নাকাটি করতেন, ঈদের সময় তিনি কান্নাকাটি করতেন আর বলতেন, হায় হায়, আমি যেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে এসেছি, আল্লাহ তাআলা আমাকে হেদায়েত দান করেছেন। এর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমরের জন্য দোয়া করেছিলেন যে আল্লাহ হয়তো আবু জাহেলকে আপনি কবুল করেন আর না হলে ওমরকে কবুল করেন, কিন্তু আল্লাহ তাআলা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবুল করেছেন ইসলামের জন্য, দ্বীনের জন্য। এই হচ্ছে ইসলাম। সম্মানিত ভাইরা, আসুন আমরা কোরআন এবং হাদিসকে মেনে চলি, আমাদের জীবনকে পরিবর্তন করি। আল্লাহ তাআলা আমাদের জন্য সহায় হোক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।